আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, আমার বান্দিরা, তোমরা দুনিয়ার বুকে দুনিয়ার ভিতর যা কিছু করো না কেন, আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বুকে মানুষ একটা কাজ করলে অডিও ভিডিও করে ধারণ করে পরবর্তীতে দেখতে পায়। আল্লাহ তাআলা বলেন, ও আমার আদরের বান্দারা, আমার আদরের বান্দিরা, তোমাদেরকে দুনিয়ার বুকে আমি পাঠিয়েছি আমার ইবাদত বন্দেগী করার জন্য, আমার গোলামি দাসত্ব করার জন্য। তোমাকে আমি অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছি, চোখ দিয়েছি, জবান দিয়েছি। এই অঙ্গ প্রত্যঙ্গ জবান দিয়ে তুমি ভালো ভালো কাজগুলো করবা। এজন্য আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার বুকে পাঠাইছি। তোমাদেরকে অহেতুক ফাহেশা কাজ করার জন্য, দুনিয়ার খারাপ কাজ করার জন্য দুনিয়ার বুকে পাঠাই নাই। তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইছি ভালো ভালো কাজগুলো করার জন্য। যেই সমস্ত খারাপ কাজগুলো আছে, এই খারাপ কাজগুলো তুমি নিজেই খারাপ কাজ থেকে তুমি বিরত থাকবা। তোমার মুসলমান ভাই, মুসলমান বোন, তাদেরকে খারাপ কাজ থেকে তুমি বিরত রাখবে। খারাপ কাজ থেকে তাদেরকে ফিরায়া ভালো কাজের দিকে তুমি জড়িয়ে দিবা। এই জন্য আল্লাহ তাআলা আমি তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছি। ও বান্দা, তুমি যা কিছু করো না কেন, আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ তাআলা বলেন, তুমি যা কিছু করো, তোমার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ঘন্টা, মিনিট, সেকেন্ড আমি আল্লাহ তাআলা দুইজন ফেরেশতার মাধ্যমে লিপিবদ্ধ করে রেখে দিই। তুমি যা কিছু করো, ভালো কাজ করলে কাজগুলো লিপিবদ্ধ করার জন্য তোমার কাছে আমি সদা সর্বদা 24 ঘন্টার জন্য তাদের কোনো ঘুম নাই, তাদের কোনো খাওয়া নাই, তাদের কোনো পেরেশান, তাদের কোনো অস্থির বিশ্রাম, কোনো কিছুর প্রয়োজন নাই। তারা সর্ব অবস্থায় 24 ঘন্টার জন্য বান্দা তোমার দুই কাঁধে দুইজন ফেরেশতা আমি রেখে দিয়েছি। তুমি ভালো কাজগুলো করলে ভালো কাজগুলো লিখে রাখে, আর খারাপ কাজগুলো যখনই তুমি করবা, করার সাথে সাথে ওই ফেরেশতা খারাপ কাজগুলো, গুনার কাজগুলো লিখে রাখে। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় যখন বান্দার সামনে হাজির করা হবে, তখন বলবে, আল্লাহ আমি খারাপ কাজগুলো করি নাই, এই খারাপ কাজগুলো আমি করি নাই, এই খারাপের দিকে আমি যাই নাই, আমার জবান দিয়ে কাউকে কষ্ট দি নাই, আমার হাত দিয়ে কাউকে কষ্ট দি নাই। তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে, ও ফেরেশতা, আমার বান্দা অমুক দিন অমুক মাসে অমুক ঘন্টা, অমুক মিনিট, অমুক সেকেন্ডের সময় আমার বান্দা খারাপ কাজগুলো করেছে, এই খারাপ কাজগুলো তুমি ভিডিওটা একটু ধারণ করে দাও। তখন আমার আপনার সামনে আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে যখন বলবে, আমার খারাপ কাজগুলো যখন ভিডিওটা যখন আমার সামনে চালাই দিবে, তখন বান্দা একটা কথা পর্যন্ত বলতে পারবে না। বান্দা নিচের দিকে মাথা দিয়ে লজ্জায় মাথাটা নিচের দিকে দিয়ে থাকবে। ও মুসলমান ভাইরা রে আমার, আপনারা একটু চিন্তা করে দেখেন, আমরা যত কাজ করতেছি, যত ভালো কাজ করি, খারাপ কাজ করি, আল্লাহ তাআলা কিন্তু ফেরেশতার মাধ্যমে আমার কথাগুলো ভিডিও ধারণ করে আল্লাহ তাআলা রেখে দিতেছে। এই কথাগুলো আমার আপনার সামনে ওপেন চ্যালেঞ্জ করে চালিয়ে দিবে।